T twenty বিশ্বকাপের বাকি আর মাত্র কয়েকদিন। এবারের বিশ্বকাপের মূল আয়োজক ভারত, সহ আয়োজক শ্রীলঙ্কা। তবে ভারতে আশঙ্কাজনক হারে বাড়ছে নিপা ভাইরাসের সংক্রমণ। অবস্থা এমন দাঁড়িয়েছে যে ভারতে বিশ্বকাপ আয়োজন সম্ভব হবে কিনা এমন প্রশ্ন উঠছে। ভারতে নিপা ভাইরাস ধরা পড়ার পর থেকে এশিয়ার অনেক দেশেই ভারত ফেরত যাত্রীদের স্ক্রিনিং করা হচ্ছে। অবস্থা বেগতিক হলে ফিরে আসতে পারে কোয়ারেন্টিনের যোগ। সেক্ষেত্রে বিশ্বকাপ খেলতে আসা ক্রিকেটারদের দুর্ভোগ কী পরিমাণ বাড়বে তা বলারই অত্যার নেই। অন্যদিকে দর্শক ও সাংবাদিকদের বিড়ম্বনাও বাড়বে। ইতোমধ্যে স্বাস্থ্য বিষয়ক সংগঠন ও সংস্থাগুলো ভারতে ছড়িয়ে পড়া নিপা ভাইরাস নিয়ে হাই অ্যালার্ট জারি করেছে। অত্যন্ত সংক্রামক নিপা ভাইরাস মূলত কাঁচা খেজুরের রস পান করা সহ নানা কারণে ছড়িয়ে পড়ে মানবদেহে। আর একবার মানবদেহে ছড়িয়ে গেলে দ্রুত তা অন্যান্য মানুষের দেহে বিস্তার লাভ করে। সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হলো, নিপা ভাইরাসে আক্রান্ত হলে এর কোনো চিকিৎসা নেই, নেই প্রতিষেধকও। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা একে উচ্চ ঝুঁকিপূর্ণ এবং মহামারী ছড়ানোর ক্ষমতা সম্পন্ন ভাইরাস হিসেবে চিহ্নিত করেছে। সিজিটিএন জানিয়েছে, ভারতে ইতোমধ্যে চিকিৎসা কর্মী সহ পাঁচজন সংক্রমিত হিসেবে চিহ্নিত হয়েছেন। ঠিকভাবে স্ক্রিনিং করা গেলে এই সংখ্যা কোথায় গিয়ে ঠেকবে তাই বড় প্রশ্ন। যদিও ভারতের মতো জনবহুল দেশে সবার স্ক্রিনিং একদিকে যেমন অসম্ভব, অন্যদিকে সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ার ঝুঁকিটাও মারাত্মক। এর আগে করোনাকালে ভারতের স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছিল। শেষ কৃত্য সম্পন্ন করার মতো পরিস্থিতিও ছিল না অনেক জায়গায়। বাধ্য হয়ে ভারতে অনুষ্ঠিতব্য দু হাজার একুশ টি-টোয়েন্টি বিশ্বকাপ ভারতের পরিবর্তে সংযুক্ত আরব আমিরাত ও ওমানে অনুষ্ঠিত হয়। এবার নিপা ভাইরাসের প্রাদুর্ভাব যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তাতে দু হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ ভারতে আয়োজন করা সম্ভব হবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। নিপা ভাইরাসের ভয়াবহতা সমসাময়িক আলোচনায় থাকা অন্যান্য ভাইরাসের চেয়েও মারাত্মক। এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তির সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা খুবই কম। কেউ কেউ সুস্থ হলেও পরবর্তীতে স্নায়বিক অসুস্থতায় আক্রান্ত হওয়ার নজির রয়েছে। উইকিপিডিয়ার তথ্য মতে নিপা ভাইরাসে প্রাণ হারানোর হার চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত। ভারতের স্বাস্থ্য ও মেডিকেল বিভাগ কিভাবে এই বিপর্যয় সামাল দেয় তাই এখন দেখার বিষয়, কারণ হাতে বেশি সময় নেই। ইতোমধ্যেই দরজায় কড়া নাড়তে শুরু করেছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। Siam Chowdhury, BDCricTime.